আরে, আঁই এহন নিলাম তো ন। ইন কি ইন্দি নয় তো?
ইয়ার।
আচ্ছা, হনে হনে হইত ফারিবেন, এই শাকর নাম কি? অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। হন অঞ্চলত নিজে কি হয়, আঁই তো হই ন ফারি। অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আঁই তো ফাই মহা খুশি অই গিয়ি গই, ও মা গো। ইকিন মানে কি হয়, আঁর এত বেশি পছন্দ হইবার মতো নয়। আঁর আব্বা তো আরো বেশি পছন্দ করে। যাই হোক, আজ বহুত দিন, বহুত দিন বাদে, বহুত বছর হই। তো এগিন দি অবশ্যই কমেন্ট গরি জানাইবেন, ইনরে অনরা কি হন। তো এই তো দেখতে লাইগ্গন, আঁই এন্দেরে ছাগলর কি হইতার চাই, হনে হনে হইত ফারিবেন। তাই এগিন এন্নি জামাইর যে হত গাইলুনি এগিনল্লাই। ছঅলর মাংস হাইতে আরো বেশি হায়, কিন্তু আনিলে কি তার তো মাথা খারাপ অই যায়গই হই ন ফারি, কিন্তু সে প্রচুর গরুর মাংস হায়। মানে কি হইয়ুম, গরুর মাংস হ্যাঁ, মানে কি হইয়ুম, অর্ডার দিবো দিয়া কিছু নয়। আঁই যদি এগিন আনি মাথা খারাপ অই যায়গই। তো আলু লই আইস্যি 5 কেজি। আর অলদি চঅন এডে দেহা ন যার। আঁই বেশি আনি ন ফারি, বাজার বেশি অই যার গই দি। ইন বউত আঁর হবর অই যার গই। তো 1 কেজি বাইয়্যন আইন্নি, বাইয়্যন আর তো অল্প গরি আছে। তারপর অলদি এডে গিয়ে আইন্নি, কি হয় দে? শসা আইন্নি। আজি শসাগুন কিন্তু ভালা লাগে একদম চঅন। দেইক্কন না? শসা আইন্নি 1 কেজি। তারপর অলদি কেনি। তারপরে অল্প গরি মরিচ, আঁত্তু তো মরিচ ডলাইয়া ডলাইয়া আছে। তো আঁত্তু ওই যে অনেক সময় ফিঁয়াজ দি হাইতে ফোনা মরিচ ভালা লাগে, আর ঝাল ঝাল ভর্তা মর্তা এগিন ভালা লাগে। আর ভর্তা টর্তা যদি কি ঝাল নয়, হাইতে গম ন লাগে। এই হলো অবস্থা। তো যাই হোক, তারপরে চঅন, দুনিয়ার টিয়া পয়সা কি জিনিস, আঁত্তু টিয়া শর্ট আছিল, হেতাল্লাই এলদি, হেতা আর এক্কান এক্কান হলো আদা দন। আদা এডে কিনি গরি আছে। তো এই যে বেকিং পাউডার, বেকিং পাউডার লইন্নি। তারপরে কি, ও, পিৎজা বানাইবাল্লাই চিজর হতা হইয়ে, হালাই দিবো হইয়ে, এই যে পাস্তা আইন্নি। পাস্তা ভালো। এই কারণে। তারপরে এনে যে বেসন, আরো আনা ফরিবো, আপাতত আঁই এগিন আইন্নি।
আঁত্তু কিন্তু মশলাপাতি আছে, তো আঁই স্টকত রাহি দিই আর কি, জিরা টিরা তো চুরাই ফেলি, তারপর আঁই মানে অল্প অল্প আবার আনি রাখি। আঁত্তু আছে কিন্তু এগিন মশলা আমি বেগ্গিন আঁই একত্রে কিনি। তারপরে কিন্নি দি অনরারে দুক্কুর হতা কি হইয়ুম। হদু শাক বরাবরের মতো আঁর পছন্দ। আর এডে চৌহট্টা পাতা কিন্নি। আর বউত বছর বাদে ধইন্যা পাতা কিন্নি, আঁর ফোয়ার মাথা হারাপ অই গিয়ে ধইন্যা পাতা দেহিয়েরে। মানে, ইয়ে, কি হয় দে? কি হয় দে? বর পাতা দেহিয়েরে আঁর ফোয়ার মাথা 90 ডিগ্রি হারাপ অই গিয়ে। বউত বছর বাদে কিন্নি দি। ইতাও দে আঁরে আর চোগে চোগে চাদ্দে। তো এই আছিল দে আজিয়ার বাজার বন্ধু অল। কেন লাগে ভিডিও অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। বউত কষ্ট গরি অনর ভিডিও কিন্তু তৈরি গরি। অনরা বউত কে হইবা দে, আফা বাজার গরি দি না, বাদ দেহা ফরে না। কারণ আঁই তো কন্টেন্ট তৈরি গরি দি এন্ডিল্লা গরি, ঠিক আছে না? নাই মাইয়াফোয়া মানুষ কেনগরি ঘরত যা গরি তাই অনরার লয় শেয়ার গরি, মাঝে মধ্যে বাজার সাজার গরি, বাজারত যাই। আবার বউত কে হইবো দে, ওমা, ইক্কিনি ইক্কিনি কি এন্নে দে, এগিনে দেহা ফরে না। আঁরা ডঁর মানুষ নয়, আঁই অইলাম দে মধ্যবিত্ত পরিবার, বুইজ্জন না? গরিবস। তো এই যতটুকু সামর্থ্য আছে, এতটুকু সামর্থ্যর ভিতরে কিনি। আবার হালি একজনে কমেন্ট গরি দে, আফা, অনে কি ভাষা দন? এইল্লা ভাষা ইন্দি মানুষে কিছু কি বুঝে? বুঝে ফান ভাষা দিবেন। আচ্ছা, আঁই তো চিটাইঙ্গা মানুষ, তো আঁই তো চিটাইঙ্গা ভাষা দিয়ুম। তো এই যে ভাই কমেন্ট গরিগিয়ে বা আপু কমেন্ট গরিগিয়ে, অনরে অসংখ্য ধন্যবাদ, অনে আঁর ভিডিও চাইয়ন। তো আসলে আঁরার চিটাইঙ্গা ভাষা অনেক সুন্দর, অনরা চাইতে চাইবেন, চাইতে চাইতে ভালোবাসা, ভালো লাগা জন্মিবো আর চিটাইঙ্গা ভাষা শিখি যাইবেন গই। ধন্যবাদ। তো আঁই আলুর চাটনি গরির, এই যে ইনরে এব্বেরে উরগর তেল দিয়েরে ভালা গরিয়েরে মাখি আলুর চাটনি গরির, আর অইলদে এই যে ভাত হাইতে বই গই, আর এই যে হাজি, তো একিন্দি অইলদে হাইতে বইস্যুম আর কি। তো যাই হোক, আঁর আলু ভর্তা অই গই। মানে আর এক্কান প্লেট দো। হ্যাঁ, ভাত কিন্তু বেগ্গিন চইল।
না, ওপর দিয়ে চইল দে।
এটা ওকে তো।
আরে, এটা তুমি নাও।
না, না, এদিকে নাই, মেহেতার লাই। দো। ফলর নে যা যে ভাত হাইতে বসি দে। আব্বু, পিছনে যাও। তো এই তো, হাইতে বই গই। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে অফ ক্যামেরা একটু নাড়াচাড়া করে দিছি। এই যে আমি এখনো কোনো পানি টানি কিছু দিই নাই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে আরো ভালো করে কষাইতে হবে।
বন্ধুরা, যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ আমার পেজটাকে একটু লাইক করে দিবেন। যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন। কি শব্দ ফেলতে? এটা সেহেরি স্পেশাল দিতে পারবো না? তো এর গোস্ত লই আইস্যি, আজিয়ে মনে গরি দে, গোস্ত অলদে এনতো ন যাইয়ুম, হেতাল্লাই অলদে বেজাইরদি গিয়ে, সো যাই হোক, যেল্লা আছিল, রিজিকত নিয়ে যা আছে তা, তারপরে গোস্ত এগিন কুড়ি হাড়ি লই, আর এডে অলদে এগিন আজি এই যে, ইনরে এই যে এর অলদে ব্লেন্ডার গরি ফেলাইয়ুম। যাই হোক, ফ্রিজ পরিষ্কার গরি তো, বেগ্গিন বার গরি। তো এতে দেখতে লাইগন, এডে অলদে হাঁসি, এডেও হাঁসি, হাঁসির ফায়া, এই যে কুড়া, কুড়া আর চর্বি, তারপরে ইন অলদে দুনা ইসা, আর কি আঁই নিজেও ন জানি। যাই হোক, এগিনও হাঁসি, এগিনও হাঁসি, এগিনও হাঁসি, বেক হাঁসি। অবদা আফা, তুঁই এত হাঁসি কা হঅ? তো আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দেব। আমি আলু আর টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখনো ছোলা দিই নাই। দেখেন, সুন্দর একটা কালার চলে আসতেছে। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিব। তো 1 মিনিট 2 মিনিট চুলায় রাখার পর ফাইনালি হয়ে গেল আমার ছোলার রেসিপি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার যে ইয়াগুলা কি এরকম ফুলকো ফুলকো হচ্ছে, দেখতে পাচ্ছেন, একটার সাথে একটা লেগে গেছে। আমি এই কড়াইটাতে দিছি, এই কড়াইটাতে আমার খুব ভালো লাগে করতে। একটু পুরনো কড়াই তো, পুরনো কড়াই তেলের জিনিসগুলো বানাইতে কিন্তু খুব মজা। তো এই আর কি, লম্বাগুলো দিচ্ছি। পুরনো কড়াইতে হচ্ছে এরকম ভাজতে হচ্ছে সুবিধা বেশি।
আমি এখানে একটু তেল দিব, গায়ের উপরে একটু তেল দিয়ে দিই। আর একটা কথা, এখানে অনেকে হচ্ছে কালার ইউজ করে, আমি কোনো কালার টালার ইউজ করি না। এমনিতে আমরা ফরমালিন খাইতে খাইতে আমাদের অবস্থা খারাপ, তার মধ্যে যদি আমি ওই যে আরও বিভিন্ন ইয়া দিই, তাহলে তো কি বলবো। আর এমনি সারাদিন রোজা রেখে যতই আমরা ন্যাচারাল জিনিসগুলো খেতে পারবো, ততই আমাদের জন্য মঙ্গলজনক হবে। তো আমি হচ্ছে একটা নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কত মুচমুচে হয়েছে, এই যে। আজি অলদি কুরো আইন্যে 2 কেজি, 2 কেজির উদ্দি ডঁর আছে। এই যে চন, দেইক্কন না? বাগে ইয়ান অলদি ইতিহাস। কি হই আমার, হইবার হনো ভাষা নাই। আঁর হরির ফাতিয়া দিবার লাই কুরো আইন্যে দি। বুঝছেন না? ভাত ফাতিয়া দিবার লাই। টিয়া দি যদি জিনিস হম ফরে কিছু হইবার নাই। লেস্যু মেস্যু ইন ফালাই দন ফরে কুরোর। লেস্যু মেস্যু ইন ন ফালালে শক লাগে। বউত কে আছে দে, একবারে গিসারে দর দিল। যাইয়েরে কুরো দুয়ানি দেহি এদ্দুর দাদা গরিয়েরে কি হই আমার। হানার লুচি উদ্দু গিয়ই। দেদ্দি কুরার গুস্তরে এনে অলদি সাবার সাবার গরি এনে গিয়া নিজে বাদি নিজে দুই, এদ্দুর আল্লাহর ওয়াস্তে না, বুয়া দি ফেলি, ও মা গো মা, দে বাজি। কুরার লেস্যু মেস্যু বেগ্গিনে যে লেস্যু ইন যদি ন ফালাই, ইন হন্ডিল্লা। আবার বউত কে দেখ, আঁই অনরারে আরেক্কান জিনিস দেহাইয়ুম। ইয়ন আঁই কুরো ন হাড়ি। ধুইতে যাইলে তো হবার গরি ধুইয়ুম, বাবা রে। কি জানি দেহাইতাম চাইলাম, ও, ইয়ান হাড়ি, তইলে অনরারে দেহাইত ফারিবো। এই যে, আবার বউত কে দেহি দি কুরার এগিন অলদে ন ফালাই।
ফেরত। এগুলো কি?
কি জানি, আঁর তো আম্মাত্তু ফুছার লওয়া ফরিবো, আম্মা, এগিন কি? আঁই তো নিজেও ন জানি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরার ফারা ভাইয়ারা? তো এই তো দেখতে লাইগ্গন এহন অব্দি। তো এই আঁরা অলদে দুর্গা ভাত হাইতে বই গিয়ি গই। তো এই যে একটা সালাদ গরের, আবার অনরা ইয়ান ন হইয়ান, আফাতর বাসন ইয়ান এন্ডিল্লা ইয়ান টেম্পার গিয়ে, বুঝছন না? এই হলো অবস্থা। তো আর অলদে এই যে সালাদ গরের, তারপরে অলদে আর অলদে কুড়ার গোস্ত আছে, এর কুড়ার গোস্ত রেন্দি আজি আঁর উরির ফাতিয়ে দিয়ে, বেশি কিছু ন গরি, ফইত্তে অত্ত গরুর গোস্ত, হাঁসের গোস্ত হাইতে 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 বা কুড়ো হাই। আর মাছ হাইতে মনে ন হর, তো এই তো অনর ভাই অলদে সালাদ গরের। মানে আঁর বাসার নিজে এই হাম্মান অলদে ও বেশি গরে, আঁত্তুন এক্কিনি হষ্ট হম অয়। তো যাই হোক, আর কুড়ার গোস্ত, গরুর গোস্ত রাঁধিলে অবশ্যই অলদি ইয়া গরন ফরে, কি হয় দে, সালাদ ইবা তাহান ফরিবো, ফরিবো।
ঠিক আছে।
কি হয়, আঁর মাইয়াফুয়া তা কাঁচা কাঁচা হরবাইয়ান হাই। তো এই হলো অবস্থা, এগিন দি অলদে আজি আঁরা হাইয়ুম। বেশি কিছু ন রাঁধি এহন, কারণ অনেক হাম গরা গেইয়ে হেতাল্লাই, তো এগিন দি চলিবো আর কি। তো ফাইনালি সালাদ বানাই ফেলাইয়ি। আর এগিন দি হাইতে অনেক মজা লাগে। তো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছেন, আমি এখানে হচ্ছে অনেক ধরনের করছি, একটা গোল গোল, একটা লম্বা, এই যে এটা দেখতে পাচ্ছেন, আরও অনেকগুলো আছে। আমি জাস্ট আপনাদেরকে অল্প একটু করে দেখাচ্ছি। এগুলাকে আমি হচ্ছে আলতোভাবে যে একটু নাড়াচাড়া করব, একটু হতে সময় লাগবে। চুলার আঁচটা একটু ছোটো করে দিয়েছি, এগুলো হোক, তারপরে আমি হচ্ছে আবার উল্টে দেব।
তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল আমার ছোলার রেসিপি। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।